Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে সেরকম একটা ভালো কেউই নেই, সেটা আমি জানি, কারণ দেশে এত বেশি গরম পড়েছে যে ভালো থাকার উপায় নেই। প্রচণ্ড গরমের তাপে সবার অবস্থা খুবই খারাপ। গরমের তাপে সবাই হাঁসফাঁস করছে, সবার শরীর থেকে ঘাম ঝরছে। এই প্রচণ্ড গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, আবার অনেকে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ছে, অনেকে হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ছে, আবার অনেকেই হিট স্ট্রোকে মারা যাচ্ছে। এমতাবস্থায় নিজেদের যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। এই প্রচণ্ড গরম থেকে নিজেকে সুরক্ষিত রাখতে 10টি টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। টিপসগুলো বলার আগে সবাইকে বলছি একটি লাইক দিতে, আর নতুন বন্ধুদের উদ্দেশ্য করে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই ধরনের অনেক উপকারী ভিডিও দেখতে পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। টিপস নাম্বার 1, প্রচণ্ড গরম থেকে রক্ষা পাওয়ার জন্য পানির তৃষ্ণা না পেলেও অল্প অল্প করে সারাদিনে বহুবার পানি পান করা উচিত। টিপস নাম্বার 2, এই প্রচণ্ড গরমে বাইরে বের হলে অবশ্যই হাতে পানির বোতল নিয়ে বের হতে হবে। এতে করে ঘন ঘন পানি পান করার কারণে ক্লান্তি ভাবটা একটু কম হবে এবং হিট স্ট্রোকের সম্ভাবনা একদমই থাকবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, প্রচণ্ড গরম থেকে বাঁচতে চাইলে অবশ্যই সারাদিনে দুইবার গোসলের অভ্যাস করতে হবে। দুইবার গোসলের ফলে শরীর শীতল ও স্বাভাবিক থাকে। এর ফলে হিট রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। টিপস নাম্বার 4, প্রচণ্ড এই গরমে শরীর থেকে কিন্তু অনেক পরিমাণ পানি ঝরে যায় ঘাম হয়ে, আর পানি শূন্যতা দেখা দেয়। এই গরমে শরীর থেকে পানি শূন্যতা দূর করার জন্য শসা এবং তরমুজ জাতীয় ফল বেশি করে খেতে হবে। শসা এবং তরমুজে থাকা 95% জলীয় অংশ শরীর থেকে পানি শূন্যতা দূর করে থাকে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 5, প্রচণ্ড এই গরমে অতিরিক্ত ঘাম ঝরলে ডাবের পানি পান করতে হবে, কারণ ডাবের পানিতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রেখে শারীরিক ক্লান্তি দূর করে এবং কর্মক্ষমতা বাড়ায়। টিপস নাম্বার 6, প্রচণ্ড গরমে ধূমপান এবং মদ্যপান যারা করেন তাদের অবশ্যই এড়িয়ে চলা উচিত, কারণ অতিরিক্ত ধূমপান এবং মদ্যপান করলে শরীরে পানি শূন্যতা দেখা দেবে, যা চরমভাবে আপনার শরীরকে অসুস্থ করে দিতে পারে। টিপস নাম্বার 7, প্রচন্ড গরমে শরীর সুস্থ রাখার জন্য সুতি ঢিলেঢালা পোশাক পরতে হবে। এর ফলে শরীরে ঘাম তাড়াতাড়ি শুকাবে, আর বেশি ঘামে না যাওয়ার কারণে অ্যালার্জি বা চুলকানি এসব হবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 8, সূর্যের কড়া রোদের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই হাতে ছাতা নিয়ে বাইরে বের হতে হবে। টুপি ব্যবহার করলেও রোদের তাপ অনেকটা কম লাগবে, তাই ছাতা হোক বা টুপি হোক এই দুইটা ব্যবহার করা উচিত। টিপস নাম্বার 9, এই গরমে আমরা যেমন আমাদের শরীরের যত্ন নেই, শরীরের অংশও কিন্তু চোখ। এই গরমে চোখকেও সুস্থ রাখা আমাদের উচিত। তাই প্রচণ্ড রোদের তাপে বের হলে অবশ্যই সানগ্লাস দিয়ে তারপরে বের হওয়া উচিত। টিপস নাম্বার 10, এটা আমার সর্বশেষ টিপস। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখার জন্য রুমাল বা গামছা দিয়ে বারবার শরীরের হাত, পা, মুখ, ঘাড় এগুলো মুছে নিতে হবে। এতে করে শরীর ঠান্ডা থাকবে। আজকের আমার এই 10টি টিপস কিন্তু শুধুমাত্র আমার নিজের আইডিয়া দিয়ে তা কিন্তু নয়, এটা কিন্তু বৈজ্ঞানিক পরীক্ষা নির্ভর। প্রচণ্ড গরমে এই 10টি টিপস মেনে চলে আপনারা সবাই সুস্থ থাকুন এই কামনায় আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।